সকালে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে চেষ্টা করি যেন সারাদিনের কাজটা সকাল সকালই করে ফেলতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ছেলেকে প্রাইভেটে পাঠিয়ে দিয়ে দেখেন আমি সব কিছুর কাটাকুটির কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু রান্না করার পালা। অলরেডি মাছ ভাজি বসিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজি করে আমি মাছ রান্না করব। মাছ ভাজি করে না নিলে আমি এটা আবার খেতে পারি না। তো চলুন বন্ধুরা, রান্না বান্না শুরু করে ফেলি। তো রান্নার কাজ শুরু করে দিলাম। তরকারি সব মশলা টশলা সব দিয়ে দিলাম। যেহেতু আমার দুইটা চুলা, সেহেতু অন্য চুলায়ও রান্না বসে। যেহেতু সিম ভাজি করব, তার জন্য শুকনা মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম। দুই চুলাতে রান্না হচ্ছে। এখানে মশলা কষতেছে, এখন আলুটা আমি দিয়ে দিব। আলুটা কষতে কষতে এখন আমি এখানে সিমটা দিয়ে দিব। সিমের অনেক দাম, বাজার থেকে কালকে নিয়ে আসছে। তো সিম দিয়ে এবং আলু, টমেটো এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি মাছ রান্না করি। আগের তরকারিগুলো এত কেমিক্যাল মুক্ত ছিল, এখন সব কিছুই কেমিক্যাল যুক্ত। আগে তরকারিতে টমেটো পরে দিলে সিদ্ধ হয়ে যেত, আর এখন টমেটো আগে ভাগেই দিয়ে দিতে হয় যেন সিদ্ধ হয়ে যায়। সবশেষে আমি তরকারির জন্য পানিটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে রাখবো। এক চুলাতে তরকারি হতে থাক, অন্য চুলাতে যেহেতু সিম ভাজি করব তার জন্য সিম এবং আলু একটু হালকা সিদ্ধ করে নেব।
তো না তো ইয়ের মতো কথা কইছস, এই যে কি জানি কয় কার মতো জানি।
সিদ্ধ করে নিলে রান্না করা অনেক সহজ হয়। এদিক দিয়ে অন্য চুলায় আমার তরকারি হচ্ছে, এখন মাছটা দিয়ে দিব। যেহেতু মাছটা আমি ভাজি করে রেখে দিয়েছিলাম আগেই, সেহেতু তরকারি নামানোর কিছু আগে মাছগুলো আমি দিয়ে দিলাম তরকারির উপরে। একটু জাল হলেই তরকারিটা নামিয়ে নিব। এখন এটা এখানে হতে থাক। অন্যদিকে চুলায় যে ভাজি বসিয়েছিলাম সে ভাজির দিকে একটু খেয়াল দিব। একটু মাছের তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন এটা ঢেকে রেখে দিব কিছুক্ষণ হওয়ার। এদিক দিয়ে আমার সিম এবং আলু সিদ্ধটাও হয়ে গিয়েছে প্রায়, আমি এটাও প্রায় নামিয়ে নিব। একটু হালকা সিদ্ধ করে নিলে ভাজতে সুবিধা হয়। এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখেন ঝোলটা কমে গেছে। সিম এবং আলু সিদ্ধটা আমি একটা ছাঁকনিতে ছাঁকনি ছাঁকার জন্য রেখে দিলাম যেন পানিটা ঝরে যায়।
হুম, ও আজকে নয় তারিখ।
এরপর কড়াইয়ে যে পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু এবং সিম ভাজি করার জন্য দিয়ে দেব। সিম এবং আলু ভাজি এই সিজনে আজকে প্রথম করতেছি। সবজির এত পরিমাণ দাম, মানুষের মুখে স্বাদও অন্যরকম হয়ে গেছে এখন। যে তরকারিটার দাম বেশি সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে, তাই না? যখন কিনা এই সিমের দাম বেড়ে যাবে তখন আমরা খেতেই চাইবো না।
তারপর।
আমার ছাদের উপরে আমি অনেক সিম গাছ লাগিয়েছি, পানির অভাবে সব মরেই গেল কয়দিনের রোদে।
মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে ঢেলে নিচ্ছি, যেটা পাত্রে রাখবো আর কি মাছ, সেই পাত্রে আমি মাছের তরকারিটা দেখেন নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে। এদিক দিয়ে আমার সিম ভাজিও অনেকটাই মানে অর্ধেকটা হয়ে গেছে প্রায়, আমি শুধু উলট পালট করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দাওয়াত রইল, চলে আসবেন সবাই। আল্লাহ হাফেজ।